নমস্কার, স্বাগতম আমার প্রিয় রান্নাঘরের আরও একটি সুন্দর এবং সহজ রেসিপিতে। আজকে আমি একটা পরোটা বানিয়েছি খুবই কম সময়ে, টিফিন বা ব্রেকফাস্টে ভীষণ উপকারী এবং মানে ভীষণ ইজি। এখানে আমি পালং শাক নিয়েছি, মানে গুনে গুনে চার থেকে পাঁচটা খুব ছোট ছোট এবং কচি কচি পালং শাক এনেছিল। তার থেকে আমি চার পাঁচটা এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে দেখুন কেটে নিয়েছি। আর এখানে আমি কাঁচির সাহায্যে বেশ একদম জিরে জিরে করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা বটি দিয়ে বা ছুরি দিয়েও কাটতে পারেন, কিন্তু আমার সহজ মনে হলো কাঁচি দিয়ে আমি আরও বেশি জিরে জিরে করে কাটতে পারবো, তাই জন্য আমি কাঁচি দিয়েই কেটে নিলাম। তো বন্ধুরা, এরকম একটা রেসিপি সকালবেলায় আপনি তাড়াহুড়োতে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। এই দেখুন আমার কাটা হয়ে গেছে। এবারে আমি এখানে সামান্য একটু আমি আমার আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এবারে চামচের সাহায্যে আমি নুনটা একটু সেই শাকের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এক মুঠ এক মুঠো শাক কীভাবে কুচো করে কাটলে এতটুকু হতে পারে। এবারে আমি আমার আন্দাজ মতো আটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দু হাতা আটা দিয়ে দিয়েছি, সামান্য একটু সাদা তেল দিলাম, একটা ডিম ফাটিয়ে দিলাম। নুন তো দেওয়াই হয়ে গেছে শাকের মধ্যে। এবার আমি চামচের সাহায্যে এটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল, ডিম, শাক, তারপরে হচ্ছে আটা, সবকটাকে চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আমার এজন্যেই দেওয়া, হাতে না ধরে আমরা কত সুন্দর একটা পরোটা বানিয়ে নেব, হাতে মাখার ঝামেলা ছাড়া। এখন তো শীতকাল, আমরা মানে যত জলটা কম ধরতে পারি ততই খুশি হয়, বিশেষ করে গৃহিণীরা। সারাক্ষণ রান্নাঘরে হলে আমরা কিন্তু জলেই ধরতে চা থাকতে হয়। এবারে আমি এখানে অল্প অল্প করে জল মিক্স করব। চামচের সাহায্যে এভাবে মিশাতে থাকবো আর অল্প অল্প জল মিক্স করব, যাতে আমার ব্যাটারটা বেশি পাতলা হয়ে না যায়।
তো বন্ধুরা, নতুন হলে আজকে আমার ভিডিওতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এরকম ইজি ইজি এবং খুব সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই বেলা বেল আইকনটা প্রেস করবেন আর আমার সাথে থাকবেন। সাথে থাকলে আমারও খুব ভালো লাগবে। দেখতে পেয়েছেন এর মধ্যে আমি আরও একটু জল মিক্স করেছি। এবারে বেশ কিছুক্ষণ এভাবে আমি চামচের সাহায্যে মিশাতে থাকব। তাতে কি হবে, শাকটাও বেশ একদম নরম হয়ে যাবে আর বেটারটাও বেশ মাখানো হয়ে যাবে। এবারে দেখুন খুব জিরি জিরি করে আমি একটু আদা কেটে নিয়েছি, আদাটা দিয়ে দিলাম সব শেষে। এবারে মিশিয়ে নিলাম। ব্যাটারটার দেখুন কতটা ঘনত্ব রয়েছে। এবারে চলুন আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটায় আমি একটুখানি তেল ব্রাশ করে নেব। তেলটা ব্রাশ হয়ে গেছে, একটু হালকা গরম হওয়ার পরে আমি এইভাবে ডোটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা গৃহিণীরা সবসময় চেষ্টা করি খুব সহজে খুব সুস্বাদু কোনো খাবার তৈরি করতে, যাতে পরিবারের সব লোককে খুশি করতে পারি, ছোট থেকে একদম বুড়ো অবধি। তো এরকম একটা রেসিপি ঝটপট সকালের সময় বানিয়ে নিলে বড়দের টিফিনে, বাচ্চাদের স্কুল টিফিনে, আর হচ্ছে বাড়িতে সবার ব্রেকফাস্টে হয়ে গেল সবার জন্য একসাথেই। তো এরকম একটা রেসিপি করে খুশি করে দিন তো বাড়ির সবাইকে। এবার এক পাট হয়ে গেছে, আমি কিন্তু আরও এক পাট উল্টে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রেখে এবার আমি নামিয়ে নেব। উপরটা দেখুন কেমন হয়েছে। যদি আর একটু তেল বেশি দেন আরও সুন্দর হবে। এবার আমি কম তেল দিয়েছি বলে এতটা লাগছে, আরও বেশি তেল দিতে পারেন, অথবা যারা তেল খেতে চান না বা খুবই কম খেতে চান তারা এভাবেই করে নেবেন। এভাবে আমি একটা একটা করে সবকটাই নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে প্রচুর প্রচুর শেয়ার করে দিন আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন, যাতে আমি বুঝতে পারি আপনার কেমন লেগেছে আমার এই ভিডিওটি। চলুন, সব কটা হয়ে গেছে, কতটা নরম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, দেখাই যাচ্ছে, হাতের মুঠোতেই ধরে যাচ্ছে। তো এবারে আমি টিফিনের জন্য রেডি করে নিচ্ছি। টিফিন বক্সে দেওয়ার জন্য আমি এর উপরে একটুখানি সস দিয়ে সসটা পুরো পুরোটা লাগিয়ে দিয়েছি পুরো রুটিতে বা পরোটায়। তারপর এভাবে ভাঁজ করে আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবশেষে নতুন আরও ভিডিও নিয়ে আসার আগ্রহে, অধীর আগ্রহে বসে থাকি আপনাদের কমেন্টের উপরে, আপনাদের লাইকের উপরে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে আবারও। সবশেষে টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।